আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক ইউনিক গল্পের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ নূর গনি। আজকে আমরা শুনব হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের যুগের জাদুকরদের ঈমান গ্রহণ সম্পর্কে। একদা মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনকে মহান আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত দিলেন আর বললেন, মহান আল্লাহই আমাদের প্রভু। এবার ফেরাউন বলল, সারা জাহানের প্রভুর পরিচয় কি? হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুরই সৃষ্টিকর্তা যিনি, তিনিই সারা জাহানের প্রভু। যদি বিশ্বাস করো তাহলে এই পরিচয় যথেষ্ট। ফেরাউন তার মন্ত্রীদেরকে বলল, তোমরা শুনতেছ, আমি ছাড়া অন্য প্রভু আছে? হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, তোমাদের এবং তোমাদের বাপ দাদার সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, পালনকর্তা যিনি, তিনিই সারা জাহানের প্রভু। এবার ফেরাউন বলল, তোমাদের এই নবী তোমাদের প্রতি প্রেরিত হয়েছে, নিশ্চয় সে পাগল। তা না হলে আমাদের বাপ দাদা ধরে কথা বলতে ভয় পেত। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, তিনি চন্দ্র সূর্যকে উদয় ও অস্ত করেন, আর সৌরজগতে লক্ষ লক্ষ বস্তু রয়েছে। এগুলি বিভিন্ন অবস্থায় বিভিন্নভাবে রয়েছে এবং বিভিন্ন গতিতে চলতেছে। এইগুলি চলাচলের নিয়ম কানুন সব কিছুই আমার প্রভুর অধীনে। তার সমকক্ষ কি কেউ আছে? এইগুলোর মধ্যে বিন্দুমাত্র অধিকার দাবি করবে? এইগুলি অতি উজ্জ্বল ও অকাট্য পরিচয় বাস্তব প্রভুর। তোমাদের বিবেক বুদ্ধি থাকলে তাহলেই তোমরা প্রভুকে চিনতে পারবে। প্রভুর গুণ ও পরিচয় শুনে ফেরাউন দিশাহারা হয়ে হুমকি দিয়ে বলল, আমি ছাড়া অন্য কোনো মাবুদ যদি তুমি গ্রহণ করো তবে নিশ্চয় আমি তোমাকে কারারুদ্ধ করব। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি সত্যতার প্রমাণ দিতে পারি তবুও? ফেরাউন বলল, সত্যবাদী হলে প্রমাণ পেশ করো। এবার মুসা আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের লাঠি মাটিতে ফেলে দিলেন। লাঠি মাটিতে পড়ার সাথে সাথে বিরাট অজগর হয়ে গেল। আর তিনি নিজের হাত বগলের তলদেশ হতে বের করার সাথে সাথে দর্শকের সামনে ঝকঝক করতে লাগলো।
হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের মুজিজা দেখে ফেরাউন তার মন্ত্রীদেরকে বলল, নিশ্চয়ই এই ব্যক্তি বড় জাদুকর, তার ইচ্ছা জাদু দ্বারা তোমাদেরকে দেশান্তরিত করা। তোমরা মূসা সম্পর্কে কী পরামর্শ দিতে চাও? মন্ত্রীরা বলল, মূসা এবং তার ভাইকে বলে দেন যে জাদু দিয়ে তোমাদের জাদুর জবাব দেওয়া হবে, আর আপনি জাদুকর সংগ্রহকারী লোক নগরে নগরে পাঠিয়ে দিন। ফেরাউন যেই কথা সেই কাজ। অঞ্চলে জাদু সংগ্রহকারী লোক পাঠিয়ে বিজ্ঞ বিজ্ঞ জাদুকর সংগ্রহ করল। আর ফেরাউন ঘোষণা করে দিল যে জাদুকরগণ যদি জয়ী হতে পারে তাহলে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। জাদু দেখানোর জন্য নির্দিষ্ট স্থান ঠিক করা হলো। জাদুকরদের জাদু এবং মুসা আলাইহি ওয়াসাল্লামের মুজিজা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ সমবেত হলো। জাদুকররা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, আপনি আপনার লাঠি প্রথমে ফেলবেন না আমাদেরগুলি প্রথমে ফেলব? হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদেরটাই প্রথমে ফেলো। জাদুকররা তাদের লাঠি ও দড়ি মাটিতে ফেলল এবং লক্ষ লক্ষ মানুষ সেগুলিকে এইরূপ দেখতে পেল যে সেগুলি সাপের ন্যায় ছোটাছুটি করছে। এবার হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের লাঠি মাটিতে ফেলে দিলেন। সাথে সাথে লাঠি বিরাট এক অজগর হয়ে গেল এবং জাদুকরগণের নিক্ষিপ্ত সাপগুলি সব গিলে ফেলল। জাদুকররা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের মুজিজা দেখে সহজে তার সত্যতা উপলব্ধি করল এবং লক্ষ লক্ষ মানুষের সামনে তারা খাঁটি ঈমান এনে মহান আল্লাহ পাকের দরবারে সেজদায় পড়ে গেল। ফেরাউন বিভিন্ন প্রকার ভয় দেখিয়ে তাদের ঈমান হারা করতে পারেনি। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে এভাবে ঈমানের মতো দৌলত দান করেন।